আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেসব জিকিরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। জিকির মানে আল্লাহ তাআলার স্মরণ। আল্লাহর জিকির সবচেয়ে বড় ও সর্বোত্তম ইবাদত, কেননা আল্লাহ তাআলার স্মরণই হচ্ছে যাবতীয় ইবাদতের প্রধান ও অন্যতম লক্ষ্য। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। তোমরা যা করো আল্লাহ তা জানেন। পবিত্র কোরআন কারিমে অন্যত্র আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, এবং আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও অধিক স্মরণকারী নারী, এদের জন্য আল্লাহ রেখেছেন ক্ষমা ও মহাপ্রতিদান। তাই মুসলমান হিসাবে আমাদের উচিত বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। জিকির বিষয়ে অভিজ্ঞ আলেমরা বলেছেন, নিম্নে উল্লিখিত জিকিরগুলো নিয়মিত আদায় করলে মৃত্যুর পর জান্নাত প্রাপ্তি ও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন সহজ হয়। জিকিরগুলো হল: এক, প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহ পাঠ করলে এক হাজার সোয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ ক্ষমা করা হয়। দুই নাম্বার, আলহামদুলিল্লাহ জিকির মিজানের পাল্লাকে ভারী করে এবং এটা সর্বোত্তম দোয়া। তিন নাম্বার, la ilaha illallah সর্বোত্তম জিকির।